হায়রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। হায়রে, একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কাউকে কেউ আর দেখি না। মুর্শিদ তুমি কোথায়, আমি কোথায়, কাউকে কেউ আর দেখি না। আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা ছায়াগে, জানি না তোমার আত্মাতে মি সায়া আত্মা, কইতাম কত মনের কথা গো তোমার হাতাতে মি সায়া আত্মা, কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা মুর্শিদ। কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা আগে, জানি না দয়াল মুর্শিদ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে, জানি না মুর্শিদ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে, জানি না। এ আঞ্জুমানে হক্কানি হেলালিয়া চিশতিয়া দরবারের বাবা, ও পর্দার অন্তরালের মা, এই মুজাদ্দিদিয়া তরিকা, চিশতিয়া তরিকা সহ অন্যান্য সব তরিকার ফয়েজ বরকত নিয়ে তোমরাই দরবারের মাহফিলে বসেছো। ও বাবা জানো, যেই চার প্রকারের ব্যক্তি তোমার জান্নাতের রাস্তা দেখাইবো, এক প্রকারের ব্যক্তি আলেম, আরেক প্রকারের ব্যক্তি তরিকতের তালিম দেনেওয়ালা তরিকতের খাদেম পীর মাশায়েখ, আরেক প্রকারের ব্যক্তি রাস্তার পাগলেরা যাদের চুলগুলা জটলা বান্ধা থাকে। ইবনে মাজাহ শরীফের একটা হাদিস আমি পইরা দেখছি রে, আল্লাহর নবী কয়, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? নবী গো দেন দেন খবর দেন। আমার নবী কয়, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এমন লোক, এমন লোক যাদের চুলগুলা এলোমেলো, শরীরের কাপড়গুলা নোংরা এলোমেলো, তোমরা তাদেরকে দেখলে পছন্দ করবা না, কিন্তু তোমরা যদি এই ব্যক্তিদের কথা শোনো অবাক হয়ে যাইবা। এরা যদি কোনো দোয়া করে, আমার আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের দোয়া কবুল করে, তাদের দোয়াগুলো আল্লাহ ফিরিয়ে দেয় না। ও আমার বাবাজিরা, আরেক প্রকারের ব্যক্তি হলো তোমার মা বাবা। আল্লাহর দোহাই লাগে রে বাবা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কোনোদিন যদি জান্নাত আশা করেন কোনো আলেমের সাথে বেয়াদবি করবেন না। কোনোদিন যদি বেয়াদবি জান্নাতের আশা করেন পীর মাশায়েখের সাথে বেয়াদবি করবেন না। আর যদি কোনোদিন আপনি জান্নাতের আশা করেন রাস্তার পাগল ফকিরদের সাথে বেয়াদবি করবেন না। যদি কোনোদিন জান্নাতের আশা করেন আপনি আপনার মা বাবার প্রতি বেয়াদবি করবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, এ চারটা ব্যক্তি আপনার জান্নাতের রাস্তা ডাইরেক্ট দেখাইতে পারে। শুধু জান্নাতের রাস্তা দেখায় না, জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আমি অদম গুনাহগার মানুষ, আমার এলেম কালামের জোর নাই, আমার একমাত্র সম্বল হলো আমার মা বাবা, পীর মাশায়েখ, আমার উস্তাদদের দোয়া দোয়া। আজকেও দুপুর বেলা আমার মা এখনো পর্যন্ত 3 মাসের উপর অসুস্থ বাসায় পড়ে আছে। আমি আমার আম্মারে আজকেও গোসল বেলা যখন গোসল করে দিতেছি, আমি আমার মায়ের পা গুলা ডইলা দিতেছি, আর আমার আম্মা জানের চেহারার দিকে আমি তাকাইতেছি। আমি শুধু বলছি, হায় রে, এই মাই তো আমার গোসল করাইছে, এখন আমার আম্মা জান এমন একটা অবস্থায় পড়ে আছে, আমি নিজে আমার আম্মা জানরে গোসল করাই। আসার সময় আমি আমার মার পাটা ধরে সালাম করে আসছি, আম্মারে বলছি খাস করে দোয়া করবেন। এখানে আইসা বসার সাথে সাথে আমার মা ফোন দিয়া খবর নিতে আমি আইসা পৌঁছাইছিনি। এখনো যে অবস্থা খারাপ ঘরে পইরা রইছে, আমার মা ঘরের দরজার সামনে যায় দরজাতে আঘাত করলে বাড়ি দিলে আমার মা আমার বাপরে ডাক দিয়া তোলে দরজা খোলার জন্য। জানেন বাবা, আমি জানি এই দুইজন ব্যক্তিরে কষ্ট দিলে আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমি জানি এই দুইজন ব্যক্তিরে কষ্ট দিলে আল্লাহ তাআলার জান্নাত আমি চোখ দিয়া দেখব দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আমি পাবো না। আমি এদেরকে সম্মান করি, পাগল দেখলে আমি সব সময় এদেরকে সম্মান খাওয়ানোর চেষ্টা করি। আর যারা তরিকতের পীর, যদি এটা আমার বয়সে ছোট হয়, পীর হওয়ার জন্য যেই যোগ্যতা তার মাঝে যদি সেই যোগ্যতা থাকে, আমি ওনার কদমের দুলা আমার মাথায় নিতে আমি দেরি করব না।
আর আপনারা যারা এই দরবারের আশেক আছেন, আপনারা পীরও পাইছেন, আলেমও পাইছেন, আল্লাহর দোহাই লাগে আপনারা ওই অনুসরণের মাধ্যমে পীরের আদেশগুলা মানার চেষ্টা করবেন। ওরে কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে সব জায়গায়। ওরে থাকে যদি ভক্তি পাবে তুমি মুক্তি, আরে থাকে যদি ভক্তি পাবে তুমি মুক্তি, আরে যাও না তুমি সেই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকি পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাইবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। ওরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। হুকুম দেয় নাই, দরবারে আসছেন হুজুরের খানা শেষ, মুরিদ বাড়িত আছে না বহুত মুরিদ? পীরের অনুমতি ছাড়া পীরের দরবারে এসে চলে যাবেন, এত স্বাভাবিক মনে করছেন? পীরের দরবারে দাঁড়াইবেন, হুজুর অনুমতি দিলে যাব, অনুমতি দিলে যাব। আপনার ভিতরে যতদিন পর্যন্ত এই খাসিয়ত আসবে না, ততদিন পর্যন্ত আপনি মুরিদে কামেল আপনাকে প্রমাণ করতে পারবেন না। আপনারা কি কথা বুঝতেছেন? আমি এখানে আসলে আমার যে মুখ দিয়ে কথা আসতেছে এটা বহুত পরের কথা। যখন আমি একবারে ছোট, মানে এক কথায় হাফ প্যান্ট পরি, নুরানিতে পড়ি, গণশিক্ষায় পড়ি, তখন থেকে তো হুজুর আমাদের এলাকায় যান ওয়াজ করতে। তার আগ থেকে হুজুর ওয়াজের বয়স গণলে আমার বাপের বিয়ার বয়সের থেকে বেশি হইতো না। আমি যে এখানে ওয়াজ করতেছি এটা তো আমার যোগ্যতা না। দোয়া করবে ওয়াজ বের হবে, দোয়া বন্ধ ওয়াজ বন্ধ, রুহানিয়তের পাওয়ার বন্ধ, সিনা বসিনা পাওয়ার বন্ধ, ওয়াজ বন্ধ। আপনারা যারা এখানে আসছেন আল্লাহর ওয়াস্তে, যারা এখনো বায়াত গ্রহণ করেন নাই, করবেন, এখানে হবেন, এটা আপনার উদ্দেশ্য নয়। বায়াত আপনি কোথায় হবেন? আমার কিন্তু সময় বাইন্ধা দেওয়া হয়েছে, আমি আমার ওয়াজের ধারাবাহিকতা এখনো যাই নাই, কিন্তু আমার সময় শেষ। হুজুর আমি যদি আর একটু হুজুরের যদি কষ্ট না হয় আপনাদেরকে নিয়ে কথা বলবো, অসুবিধা হবে আপনাদের? একটু কষ্ট নিয়েন না, একটু শোনার চেষ্টা করেন। যারা মুরিদে কামেল, মুরিদে কামেল, যারা পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, এদেরকে পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার মাধ্যমে দুইটা জিনিস অর্জন করা দরকার। বলেন কয়টা জিনিস? কথা কয় না তো, কয়টা জিনিস? একটা হলো ফানাফিল্লার জগৎ। কি ফিল্লা? ফানাফিল্লার জগৎ। আরেকটা বাকাবিল্লার জগৎ। এ ফানাফিল্লার জগৎ দুই প্রকার, কথা কন না, কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকার কি? এক নাম্বার ফানাফির শায়েখ, দুই নাম্বার ফানাফির রসুল।
এ ফানাফি শায়েখ হলো দুই প্রকার। কথা কন না, কয় প্রকার? দুই প্রকার। কিভাবে দুই প্রকার? একটা হলো সুরতে ফানা, আরেকটা হলো সিরতে ফানা। আপনাদের কি কষ্ট হইতেছে? বুঝতে অসুবিধা হচ্ছে? আরো সুবিধা হবে। এখানে মিডিয়া ম্যান ছাড়া আপনারা যারা আছেন কষ্ট করে বসেন, মিডিয়া ম্যান ছাড়া যারা আছেন কষ্ট করে বসেন, ওয়াজটা শুনতে সুবিধা হবে। তার পূর্বে একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া সালাতুনিয়া। मोहब्बत कमली वाले से ओ जज्बा है सुनो लोगो, ये जिस मन में समा जाए ओ मन मेला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मेला नहीं होता। সালাতুনিয়া। ওয়াজটা করতে শেষ করে দিই, আমরা কইলে আমার মুসলমান ইমানদারের দলেরা, তাহলে তরিকতের জগতে দুইটা জিনিস অর্জন করতে পারলে আপনি কামেলে মুরিদ হবেন। এক নাম্বার হলো ফানাফিল্লা, দুই নাম্বার হলো বাকা বিল্লা। ফানাফিল্লার জগৎ হলো দুই প্রকার। এ ফানাফিল্লা বলা হয় সেইটাকে যেই ব্যক্তি আল্লাহর প্রেমে ফানা হয়ে নিজকে আল্লাহর জন্য বিসর্জন করে দেয়। এবার আসেন ফানাফিল্লার দুইটা মাকাম। এক নাম্বার হলো শায়েকে ফানা, এক নাম্বার হলো ফানাফিল্লা হলো দুইটা মাকাম। একটা হলো শায়েকে ফানা, আর একটা হলো ফানাফির রসুল। ফানাফির শায়েখ হলো দুই প্রকার, ফানাফির শায়েখ দুই প্রকার। এক নাম্বার সুরতে ফানা, দুই নাম্বার সিরতে ফানা। সুরতে ফানা হলো আপনার পীর যেই সুরত ধারণ করে, আপনার পীর যেমন টুপি পরে, আপনার পীর যেমন পাঞ্জাবি পরে, আপনার পীর যেমন ভাবে দাড়ি রাখে, আপনার পীর যে সুরত ধারণ করে, এই পীরের সুরতে সুরত ধারণ করা হলো ফানাফির শায়েখ। পীরের সুরত আপনার মাঝে আছে কিনা? আপনি যে দরবারের বায়াত, আপনার পীরের দাড়ি সুন্দর, আপনার দাড়ি ছোট, তাহলে পীরের সুরত আপনার মাঝে নাই, তাহলে আপনি এখনো ফানাফি শায়েখে অর্জিত হতে পারেন। দুই নাম্বার সিরতে ফানা। সিরতে ফানা কোনটা? আপনার পীর ফজর, জোহর, আসর, মাগরিব, এশারের নামাজ কয় ওয়াক্ত হইল? কিন্তু যিনি পীর ইনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, উনি চাইলে ফজরের নামাজের পরে চাশতের নামাজ, এশরাকের নামাজ, মাগরিবের পরে আওয়াবিনের নামাজ, গভীর রজনীতে পীর মাশায়েখেরা ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, এ আয়াতের আমল তাহাজ্জুদের নামাজ আদায় করেন। ও বাবা, এই নামাজগুলো পীর মাসেক না পড়লেও চলতো। মনে রাখবেন, যারা মুরিদ করায়, যারা পীর পীর দাবি করে, এরা কিন্তু রাত্রবেলা ঘুমায় না, ঘুমায় না, এরা তাহাজ্জুদ নামাজ পড়া এদের মুরিদদের হিসাব রাত্রবেলা মিলায়। খালি পীর দাবি করলাম ফেসাব, পীর একটা ফিরসাব একটা। আমার এক ওস্তাদে বলছে, আমাদেরকে হাদিস পড়াইতে দেয়, ফিরসাব একটা আর ফেসাব একটা। ফিরসাব ওইটা যেটার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের অনুসরণ আছে, অনুকরণের আছে, এবং এই পীর গভীর রজনীতে মুরিদ দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে সেই হিসাবের জন্য গভীর রজনীতে মুরিদের জন্য কান্না করে, এটা পীর সাহেব। আর যে পীর সাহেবটা শুধু কান্না ছাড়া মুরিদের কাছ থেকে কিছু পাওয়ার আশা করে, এটা ফেসাব। আমি অবাক হয়ে গেলাম হুজুরের কথা শুনে। হুজুর, এটা কি পীরদেরকে অবহেলা করা হইল না? আরে না বেটা, পীর যদি মুরিদের চিন্তা করে, রাত্রবেলা মুরিদের জন্য কান্দে, মুরিদের বিপদ পীরের দোয়ার কারণে চলে যাবে, মুরিদের অশান্তি পীরের দোয়ার কারণে চলে যাবে, মুরিদের ইনকামে পীরের দোয়ার কারণে বরকত পাবে। তো পীর তখন গরু ছাওয়া লাগবে না, এমনি আসবে। পীর তখন টাকা চাওয়া লাগবে না, এমনি আসবে। আমি কইলাম হুজুর কথা তো সত্য। হ্যাঁ, এই জন্য একটা পীর সাহেব একটা ফেসাব। তো হক্কানি পীর যারা, এরা মুরিদের কথা চিন্তা করে। কথা কন না, হক্কানি পীরেরা কিসের কথা চিন্তা করে? যদি পীরের সুরত আর সিরাত, পীর যেভাবে আমল করে, পীরের আমলের সাথে আপনার আমল জিন্দিগি বাস্তবায়ন করতে পারেন, তাহলে আপনি হবেন ফানাফি শায়েখ। এবং এ ফানাফি শায়েখে যে ব্যক্তি উপনীত হইতে পারে, পীরের কাছে আইসা মুরাকাবার মুশাহাদার নিয়ম শিখলে, গভীর রজনীতে তাহাজ্জুদ পড়া যখন মুরাকাবা করবেন, তখন ফানাফির রসুলের জগৎ, পীরের সুরতে রসুলের দিদার পাবেন। জোরে সুরে পড়েন সুবহানাল্লাহ। আর রসুলের দিদার পাইলে বাকাবিল্লার জগৎ সহজ। বাকাবিল্লার জগতে যারা পৌঁছাইছে তারা ঘর বাড়িতে থাকে নাই। বাকাবিল্লার জগতে যারা পৌঁছাইছে তারা দুনিয়ার লোভ করে নাই, দুনিয়ার লালসা করে নাই। ওনারা চলে গেছেন পাহাড়ে আর জংলায়, ওনারা চলে গেছেন পানির উপরে। কিন্তু বাবা, একটু কথা বলে আপনাদের থেকে বিদায় নিয়ে আমি আমার বয়ানটা শেষ করব। মনে রাখবেন, এমন একজন পীর যার নাম হযরতে সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাই। হযরতে সাঈদ ইবনে মুসাইয়াব বলে, আমি হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, গভীর রজনী, মসজিদে প্রবেশ করব, তাহাজ্জুদ নামাজের ওয়াক্তের আগের মুহূর্ত। আমি চিন্তা করলাম মসজিদে যদি প্রবেশ করি, না জানি মসজিদে যাওয়ার পর আমার কি ভাগ্যে জুটে। আমি এই কথা চিন্তা করে মসজিদের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর হঠাৎ করে একটা কান্নার আওয়াজ শুনতে পাইলাম। কিসের আওয়াজ? গভীর মনোযোগ দিবেন।
সাঈদ ইবনে মুসাইয়াব বলে, আমি কান্নার আওয়াজটা শুই না মসজিদ থেকে বের হইলাম। বের হইয়া মসজিদের উত্তর দিক বরাবর আমি হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একবারে উত্তরে বরাবর অনেক প্রহর পর্যন্ত হাঁটলাম। হাঁটার পর আমি দেখলাম আমি যত আগাচ্ছি আমার কানে কান্নার আওয়াজটা তত বেশি বেশি করে লাগতেছে। আমি আবার অনেক সামনে যাইয়া দেখলাম পাহাড়ের ভিতর থেকে গুহার মধ্যখান থেকে কান্নার আওয়াজ আসতেছে। আমি পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখলাম আল্লাহর দুইজন বান্দা ওই পাহাড়ের গুহার মধ্যে চোখের পানি ফালায়া ফালায়া গুনগুন গুনগুন করে কান্না করে। আমি তাদেরকে ওই কান্নারত অবস্থায় সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সালাম দেওয়ার সাথে সাথে ওনারা সাজদা থেকে মাথা উঠায়া আমার পা গুলার মধ্যে ধরছে। আমি চিন্তা করলাম, যে মানুষগুলা রাত্রবেলা পাহাড়ের গুহার মধ্যে কান্না করে, এ মানুষগুলা তো দামি মানুষ, এ মানুষগুলা আমার পায়ে কেন ধরলো? আমি তো তাদের মতো দামি না, তারা কেন আমার পায়ে ধরলো? আমি এটা দেখে বড় অবাক হয়ে গেলাম। আমি তাদেরকে প্রশ্ন করলাম, এ আল্লাহর খাস দুইজন বান্দা, তোমরা কেন আমার পায়ের মধ্যে ধরলা? ওই দুইজন সাজদা থেকে মাথা উঠায়া আমাকে ডাক দিয়ে বলে, হুজুর, আমরা জীবনে এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমরা আমাদের কলবটাকে মেরে ফেলছি, আমাদের গুনাহ বেশি। হুজুর, আমাদের সন্তান আমাদেরকে জায়গা দেয় না, আমাদের পরিবার আমাদেরকে জায়গা দেয় না। ও হুজুর, আপনার দরবারে একটাই ফরিয়াদ, আমরা গুনাহ করার পরে আমাদেরকে এই এক এলাকার বড় আলেম বলেছে আমরা যেন মুরাকাবার মাধ্যমে আমাদের গুনাহ মাফের একটা মাধ্যম খুঁজে বের করি। হুজুর, আমরা মুরাকাবা করার পর আমরা দেখতে পাইলাম অন্য কোনো মাধ্যম নয়, আমরা যদি এই পাহাড়ের গুহার মধ্যে আইসা কান্না করি, আমাদেরকে উদ্ধার করার জন্য একজন আল্লাহর খাস বান্দা চলে আসবে। আমাদের বিশ্বাস আপনি একজন খাস বান্দা, আপনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। উনি বলে, আমার জীবনে কোনো আমল নাই, আমার জীবনে কোনো নেক আমল নাই যেটার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে। তবে তোমাদের কাছে আমি একটা কথা বলতে চাই, ও আল্লাহর দুইজন বান্দা, বাড়ির মধ্যে তোমার বয়স্ক মা বাবা যদি থাকে, তোমার যদি সম্ভব হয় তুমি তোমার আম্মা আব্বার কাছে চলে যাও। তারা দুইজন বলে, হুজুর, আম্মা আব্বা দুনিয়াতে বেঁচে নাই। হুজুর বলেছে, তাহলে আম্মা আব্বার কবরের সামনে যাইয়া পশ্চিমটাকে পিঠ দিয়া মা বাবার চেহারা বরাবর মুখটা ফিরে চোখের পানিগুলা ছেড়ে দিয়ে দিয়ে কান্না করবে আর বলবে, ও মনিব, আপনি আমাকে মাফ করে দেন। আমার আম্মা আব্বার খাস দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা এমন ভাবে তাদের দোয়া কবুল করেছে রে। ও আমার আঞ্জুমানে হক্কানি হেলালিয়া মুজাদ্দিদিয়া চিশতিয়া দরবারের আশিকিন জাকিরিনেরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে ওই বান্দাটাকে গায়েবী ভাবে কানের মধ্যে আওয়াজ দিয়ে দিয়েছে, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো। মনে রাখবারে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলার স্মরণের মাধ্যমে তোমাদের জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। আমার বাবাজিরা, বন্ধুরা, যারা এই দরবারের মাহফিলে এসেছেন, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চল্লিশা শরীফের মাহফিল উপস্থিত হয়েছেন, আপনারা এই ঘটনা থেকে একটা জিনিসই বুঝে নিবেন, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে জীবনের মহান বড় বড় পাপগুলা পর্যন্ত আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। রসুলের মাধ্যমে আমি আল্লাহ তাআলার এতাআত করো, অনুসরণ করো। আল্লাহ সাহাবায়ে কেরাম রসুলকে দেখেছেন, কিন্তু আমরা দেখি নাই। আমরা কোন মাধ্যমে আপনার অনুসরণ অনুকরণ করব? আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও বান্দারা, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তাদের মাধ্যমে আমি আল্লাহ তাআলার অনুসরণে তালাশ করো। যারা উলিল আমর, এই উলিল আমরের হাদিস শরীফের মধ্যে চারটা অর্থ হয়, একটু মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন বাবা। এক নাম্বার উলিল আমর হলো তারা যারা দুনিয়াতে হক্কানি ওলামায়ে কেরাম। দুই নাম্বার উলিল আমর হলো তারা যারা তরিকতের তালিমের মাধ্যমে মানুষদেরকে জান্নাতের রাস্তা চিনায়। আরেক নাম্বার উলিল আমর হলো রাস্তার এমন কিছু পাগল ফকির যাদের চুলগুলা জটলা বেঁধে থাকে, যাদের শরীরের জামা কাপড় আমাদের পছন্দ হবে না, দেখতে একবারে কেমন জানি লাগবে, এরা হলো আরেক প্রকারের উলিল আমর। আরেক প্রকার উলিল আমর হচ্ছে আপনার মা বাবা। তাহলে আমি চারটা উলিল আমরের কথা বললাম, যারা আপনাকে রসুল পর্যন্ত, রসুল থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে। হাদিস শরীফের ভাষায় উলিল আমর, জান্নাতের রাস্তা চিনানেওয়ালা হলো চারজন। জোরে কোন কয়জন? চার প্রকারের ব্যক্তি জান্নাতের রাস্তা দেখায়। আসতে বলেন, কার রাস্তা দেখায়? কিসের রাস্তা দেখায়? জান্নাতের রাস্তা। তাহলে এক নাম্বার ব্যক্তি হলো ওলামায়ে কেরাম, দুই নাম্বার ব্যক্তি হলো তরিকতের খেদমত যারা করে। এ আঞ্জুমানে হক্কানি হেলালিয়া চিশতিয়া দরবার শরীফের মুরিদানদের ভাগ্য বড় ভালো, তারা আলেম পাইছে, তারা পীর পাইছে, দুইজন দিক থেকে পাইছে, আবার সাধারণ দিক থেকে নয়, আওলাদে রসুলের নেসবতে তারা পীর পাইছেন। আপনারা মারহাবা পড়বেন না? এই দরবারের মুরিদ যারা, আপনাদের জীবন কোনো সাধারণ জীবন নয়। মনে রাখবেন, আওলাদে রসুলের দামান ধরে যদি আপনি থাকতে পারেন, আওলাদে রসুলের দামানের যে রাস্তার মধ্যে আছে ওই রাস্তায় যদি আপনি আপনার জীবনটাকে সাজাইতে পারেন, মরার পরে আপনি জান্নাত তালাশ করা লাগবে না, জান্নাত আপনাকে তালাশ করে করে জান্নাতের মধ্যে ঢুকাইবে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ।